বত্রিশের বাড়ি যেভাবে জ্বলতে পুড়তে ধ্বংস হতে দেখলাম, তার আগে আমার মৃত্যু হলে অনেক ভালো হতো।
এবার ছাত্রলীগের তান্ড*ব শুরু। অবশেষে ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর ভবন ভাঙার প্রতিবাদে ইউনূসের কুশপুত্তলিকা পুড়িয়ে চট্টগ্রামে ছাত্রলীগ নেতাকর্মীদের বিশাল বিক্ষোভ মিছিল।
আজকে আজকের এই ধ্বংস ভবিষ্যৎ ইতিহাসে বাঙালি জাতির জন্য একটা কলঙ্কের হয়ে থাকবে।
যন্ত্রের প্রতিবাদে চট্টগ্রামে বিক্ষোভ মিছিল করেছে ছাত্রলীগের নেতাকর্মীরা।
কাদের সিদ্দিকীকে বলেছে বত্রিশ নম্বরে যারা হামলা করেছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে।
যার পাকিস্তান ভালো লাগে তার বাংলাদেশে কেন? তুমি পাকিস্তানে যাও, পাকিস্তানে গিয়ে তুমি নাচানাচি করো, বাংলাদেশে কথা বলার তোমার কোনো অধিকার থাকার কথা নয়।
গতকালকের ঘটনায় হাসিনা জিতেছে আর তোমরা পরাজিত হয়েছো, আওয়ামী লীগ জিতেছে তোমরা যেতে নাই, তাই বলো না কেন ভাই? আপনাকে এই সরকারের উপর খুশি না? খুশি আপনারা না?
আওয়ামী লীগের এখন একটা পয়েন্ট থাকবে যে বিশ্বব্যাপী তারা এটা প্রচার করার জন্য স্পেসিফিক এই সরকার মানুষের জানমালের নিরাপত্তা দিতে ব্যর্থ, এটা কিন্তু আওয়ামী লীগ প্রচার করতে পারবে এবং সেখানে আওয়ামী লীগ সফল।
এই যে স্বাধীনতা স্মৃতি বিজড়িত এই বাড়িটি ধ্বংস করে দেওয়া হলো, এতে সরকার নিশ্চুপ আছে, নীরব আছে, তারা কিছুই বলছে না। এটা নিয়ে প্রতিক্রিয়া দিয়েছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী।
এটা মগের মূল্য নয়, এটা মগের মূল্য নয় যেটা ইচ্ছা তাই করবেন। ছাত্র জনতাকে ভুলভাল বুঝিয়ে তাদের আবেগকে কাজে লাগিয়ে আপনারা আপনাদের রাজনৈতিক ফায়দা হাসিলের চেষ্টা করছেন। বুলডোজার নিয়ে সচিবালয়ে আসেন, ওই বুলডোজার নিয়ে যমুনায় যান।
কতিপয় ব্যক্তি ও গোষ্ঠী সারা দেশে বিভিন্ন প্রতিষ্ঠান ও স্থাপনায় ভাঙচুর ও অগ্নিসংযোগের চেষ্টা করছে। সরকার এই ধরনের কর্মকাণ্ড শক্তভাবে প্রতিহত করবে। কোনো ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হলে দায়ী ব্যক্তি ও গোষ্ঠীর বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী তাৎক্ষণিকভাবে কঠোর ব্যবস্থা নেবে এবং দোষীদের বিচারের মুখোমুখি দাঁড় করাবে।
তাসিম খলিল তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, ধানমন্ডি বত্রিশ নম্বর যেভাবে গুঁড়িয়ে দেওয়া হয়েছে সেটা নতুন এক ফ্যাসিজমের রাস্তায় প্রথম পদক্ষেপ। আজকে যারা উল্লাস করছেন তারা পাঁচ বছর পরে রিগ্রেট করবেন। Mark my words. এই দিন দিন নয়, আরো দিন আছে। যারা ভাঙচুরে উস্কানি দিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া।
শেখ হাসিনার পতনের পর থেকে একের পর এক দেশে যে অরাজকতা ঘটে চলেছে, কেউ কেউ বলছে হাসিনা যখন আগে ছিল তখন দেশে ভালো ছিল, বা আবার কেউ কেউ বলছে ও চলে গিয়েছে এখন দেশে একটু সমস্যা হচ্ছে, পরবর্তীতে ঠিক হয়ে যাবে। তো আসলে কোনটা সঠিক বা কোনটা ভুল, এই ক্যালকুলেশন আজও বাংলাদেশের মানুষ কিন্তু করে উঠতে পারেনি।
আজকে বত্রিশের বাড়ি যেভাবে জ্বলতে পুড়তে ধ্বংস হতে দেখলাম, তার আগে আমার মৃত্যু হলে অনেক ভালো হতো। শেখ মুজিব কিছু করে নাই, সে বাঙালি জাতিকে সম্মানিত করেছে। আজকের এই ধ্বংস ভবিষ্যৎ ইতিহাসে বাঙালি জাতির জন্য একটা কলঙ্কের হয়ে থাকবে। আমি সকল ছাত্র নেতৃবৃন্দকে বলবো, দেশে ধ্বংস দেশকে ধ্বংসের হাত থেকে রক্ষা করুন। আওয়ামী লীগ করলেই কোনো দোষের নয়, কোনো আওয়ামী লীগের গায়ে হাত দেবেন না। দেশে শান্তি স্থাপন করুন। দেশে শান্তি শৃঙ্খলা আনতে না পারলে তারও পরিণতি এরকম হবে। সেই জন্য আমি সবাইকে ধৈর্য ধরতে বলছি, সবাইকে নিয়ন্ত্রণের মধ্যে থাকতে বলছি। বঙ্গবন্ধু যুগ যুগ জীবিত থাকবেন, তার সম্মান যুগ যুগ থাকবে। যারা এই অপকর্ম করছে তাদের একদিন না একদিন বিচার হবেই হবে। ধন্যবাদ।
প্রায় আটচল্লিশ ঘন্টা যাবৎ এক ভিন্ন বাংলাদেশে আমরা দেখেছি। বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় এই মুহূর্তে শান্তিতে নোবেল প্রাপ্ত ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি রাষ্ট্রপ্রধানের দায়িত্বে আছেন। গেল আটচল্লিশ ঘন্টায় আমরা আমরা না শুধু সারা পৃথিবীর গণমাধ্যমগুলোতে বুলডোজার ভেকুতে ধানমন্ডি বত্রিশ থেকে শুরু করে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে ভাঙচুর চলেছে, লুটপাট চলেছে, আর এই টোটাল হিস্ট্রি বা ভিডিও ফুটেজগুলো আন্তর্জাতিক গণমাধ্যমে ছাপা হয়েছে। ডক্টর ইউনূসেরও তীব্র সমালোচনা করা হচ্ছে। বাংলাদেশের মানুষদের মধ্যে একটা প্রশ্ন উঠেছে যে এই দেশে গত আটচল্লিশ ঘন্টা কি কার্যত পুলিশ, র্যাব, সেনাবাহিনী তারা কি ছিল নাকি নাই? আছে। স্বরাষ্ট্র উপদেষ্টার বাসাকে নিরাপত্তা দেওয়ার জন্য এই মুহূর্তে সেখানে হিউজ পরিমাণ পুলিশ, সেনাবাহিনী আমরা দেখছি। কারণ বৈষম্য বিরোধীদের একজন নেতা হান্নান মাসুদ, তিনি একটা দাবি তুলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টার বিরুদ্ধে। তার বাসভবন ঘেরাও করার জন্য গতকালকে যখন গেছেন তখন আমরা দেখছি এটা প্রোটেকশন দেওয়া হচ্ছে। তিনি এখন ক্ষমতায় আছেন, প্রোটেকশন পাচ্ছেন। কিন্তু গেল আটচল্লিশ ঘন্টা যাবৎ একজন রাষ্ট্রের প্রধান হিসাবে এদেশের যে কোনো সম্পত্তিকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কিন্তু ডক্টর ইউনূসের সরকারের। এখন সেখানে পাবলিক সেন্টিমেন্ট আছে, মব জাস্টিস হয়েছে, অতীতের অনেক ঋণ পরিশোধ করা হয়েছে। তো সকল কিছু মিলিয়ে কার্যত বত্রিশ নম্বর ভাঙার সময় সেখানে আমরা পুলিশের অনুপস্থিতি দেখেছি। সেনাবাহিনী যাওয়ার পর যে সিচুয়েশন তৈরি হয়েছিল, আবার সেনাবাহিনীর প্রয়োজন বুলডোজার চালাই দেওয়ার জন্য কিন্তু অনলাইনে নির্দেশনা ছিল। তো সকল কিছু মিলিয়ে কার্যত অদৃশ্য হয়ে গিয়েছিল আমাদের আইন শৃঙ্খলা বাহিনী। আর এই খবরগুলো যখন সারা বিশ্ব মিডিয়ায় প্রচারিত হচ্ছে, তীব্র সমালোচনার মুখে পড়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর যখন তিনি সমালোচনার মুখে পড়েছেন, মোটামুটি মিশন যখন শেষ, যা ঘটার ঘটে গেছে, তো আজকে রাত্রে গভীর রাতে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই ভেরিফাইড ফেসবুক পেজ আছেন তার একটা বক্তব্য আসছে। কি আসছে? যে কোনো ধরনের উস্কানিদাতা কোনো ব্যক্তি বা গোষ্ঠী, যে কোনো ধরনের উস্কানিদাতা কোনো ব্যক্তি বা গোষ্ঠী যদি বাংলাদেশের যেই সম্পদ আছে, মানুষের প্রপার্টি আছে, অথবা বিভিন্ন স্থাপনা সরকারি বেসরকারি, এগুলাতে যদি কেউ কোনো ধরনের হামলা চালায় তাহলে তাদের বিরুদ্ধে অন্তর্বর্তী সরকার কঠোর ব্যবস্থা নেবে। যে কোনো ব্যক্তি বা গোষ্ঠী যারা উস্কানি দিচ্ছেন তাদেরকে আইডেন্টিফাই করে সরকার ব্যবস্থা গ্রহণ করবে। তাই হুঁশিয়ারিটা আসলে কার জন্য? এই টোটাল ঘটনার পেছনে মূল মাস্টারমাইন্ড, ইভেন নির্দেশদাতা বা যার অঙ্গুলিতে এই মুহূর্তে সরকার না বাংলাদেশ চলছে, আহ পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস। তো তাদেরকে উদ্দেশ্য করেই সম্ভবত এই বার্তাটা আসছে। প্রধান উপদেষ্টা যে প্রেস উইং আছে সেখান থেকে খুবই কঠোর হুঁশিয়ারি আসছে যে আর যদি কোনো ধরনের এই ধরনের অ্যাক্টিভিটিস ঘটে তাহলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, দেশে বিদেশে যেখান থেকে এই উস্কানিমূলক কর্মকাণ্ডের ঘটনার নির্দেশনা এসে থাকে। ইভেন এই ঘটনাগুলোতে যারা পার্টিসিপেট করছেন, তো কারা পার্টিসিপেট করছেন ফুটেজ আছে, সবগুলো তো এখন আন্ডার ফুটেজের মধ্যে আছে, তাই না? এখন প্রশ্ন হচ্ছে যে আপনার এই মুহূর্তে এই সিদ্ধান্তটাকে কতটুকু বাস্তবায়ন করা সরকারের পক্ষে সুযোগ আছে? কারণ আমি যতদূর পিনাকিদার চিনি বা সাংবাদিক ইলিয়াসকে চিনি, যথেষ্ট ঘাটতারা বাই দুজনে। ইভেন এই সরকারেরও প্রতিদিন তারা মোটামুটি পোস্টমর্টেম করেন বিভিন্ন ইস্যুতে। সরকারের শক্তিশালী উপদেষ্টাদেরকেও হ্যাঁ মানে নানান ধরনের কিন্তু বক্তব্য দিয়ে থাকেন যে এটা হবে সেটা হবে। আর এই মুহূর্তে সরকারের বিপরীতে পিনাকি এবং সাংবাদিক ইলিয়াসের যে সরকার, সেই সরকারের সামনে অসহায় ডক্টর ইউনূসের সরকার। এখন আন্তর্জাতিক গণমাধ্যমে প্রশ্ন উঠছে, আপনারা তো শান্তিতে নোবেল দেওয়া হয়েছে, আপনি রাষ্ট্র ক্ষমতায় আছেন, তো আপনি যখন রাষ্ট্র ক্ষমতায় আছেন এদেশের জানমালের নিরাপত্তা দেওয়া নাগরিকদের এটা দায়িত্ব কার? আপনার। তো ডক্টর ইউনূস বলছেন যে নাগরিকদের জানমাল নিরাপত্তার মানে খাতিরে যে কোনো ধরনের মব জাস্টিস, যে কোনো স্থাপনায় হামলা, অগ্নি সন্ত্রাস, ভাঙচুর কোনোভাবেই টলারেট করবে না অন্তর্বর্তী সরকার।
তো এখন পিনাকিদা যে গতকালকে আরো বহুত বড় লম্বা লিস্ট দিচ্ছেন, হ্যাঁ, তো সেই লিস্টের আসলে কি হবে, বা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্য কতটুকু ধরেন আসলে অন অ্যাকশনের ভূমিকায় যাবে? আইন শৃঙ্খলা বাহিনীকে আদৌ এই মানে যারা এই ঘটনাগুলো ঘটিয়েছেন তাদের বিরুদ্ধে অ্যাকশনের ব্যবস্থা করতে পারবেন?
তো রাতের দুইটা এসে হঠাৎ করে কেন আসলে ইউনূস সরকার এটা বলতে হচ্ছে যে আমরা সকল কিছু শক্ত হাতে নিয়ন্ত্রণ করব, দেশের মানুষের বা জনগণের জানমালের নিরাপত্তা দিতে সরকার বদ্ধপরিকর। কেন? মানে এখন জনগণের মালের নিরাপত্তা দিতে তারা বদ্ধপরিকর, এই স্টেটমেন্ট দিতে হচ্ছে কেন? কালকে বলেছিলাম যে আওয়ামী লীগ কিভাবে জিতলো, এটাই আসলে আওয়ামী লীগের জিতা। এটা না, এটাই আসলে পলিটিক্স। পলিটিক্সের বিষয়টা হলো এরকম, আপনি এককভাবে বা একদিকে এক পেশেও চিন্তা করলে হবে না। আপনি যখন রাষ্ট্র ক্ষমতা থাকবেন তখন আপনাকে এটার ইম্প্যাক্ট, ওভারঅল ইম্প্যাক্ট চিন্তা করতে হবে। এই ইউনূস সরকার ভেবেছিল ওকে আমরা শুধু বত্রিশ নম্বর পড়াবো, মানে সরকার এখানে ইনভলভ ছিল না হলে তো এই ধরেন যে এত বাড়ি যন্ত্রপাতি নিয়ে সেখানে যাওয়া সম্ভব হতো না। শুধু যে ঢাকা গেছে তা না, ঢাকার বাইরে গেছে, তার মানে এখানে সরকার ইনভলভ ছিল, এখানে ফাইন্যান্স করা হয়েছে, কোথায় থেকে ফাইন্যান্স আসছে সেটাও সরকার জানে। এখন যখন দেখলো যে শুধু এটা তো আওয়ামী লীগের মধ্যে থাকছে না, এটা পুরো বাংলাদেশের এখন ধরেন যে অরাজকতা আবার বৃদ্ধি পাবে। কারণ হলো একটা মোবে, এই যে তারা যে মোবটা উস্কে দিল, এই মোবে কিন্তু ধরেন যে শুধুমাত্র আওয়ামী লীগের বাড়িঘর পড়বে না, অনেক ব্যবসা প্রতিষ্ঠানে লুটপাট হবে। তারা এখন গিয়ে বুঝতে পারছে আজকে রাতে অনেক ব্যবসা প্রতিষ্ঠানে তারা অলরেডি জেনে গেছে অনেক ব্যবসা প্রতিষ্ঠানে হামলা হবে এবং অনেক ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে পুড়ে দেওয়া হবে, যেটা সরকারের আরেকটা ফল। মানে সরকার এখানে আবার ব্যর্থ হবে, কারণ অলরেডি তো ব্যবসা বাণিজ্য সবকিছু বন্ধ। সো এভাবে যদি আবার পুড়িয়ে দেওয়া হয় তখন তো সেগুলো বন্ধ, আরো বেশি কর্মসংস্থান হারাবে। তার থেকে বড় ইন্টারেস্টিং বিষয় হলো যে বিশ্বব্যাপী, আমি কালকে বলেছিলাম না যে আওয়ামী লীগের এখন একটা পয়েন্ট থাকবে যে বিশ্বব্যাপী তারা এটা প্রচার করার জন্য স্পেসিফিক এই সরকার মানুষের জানমালের নিরাপত্তা দিতে ব্যর্থ, এটা কিন্তু আওয়ামী লীগ প্রচার করতে পারবে এবং সেখানে আওয়ামী লীগ সফল। এটা আমরা প্রধান উপদেষ্টার এই স্টেটমেন্ট রাতের দুইটায় এই স্টেটমেন্ট দেখলে বুঝতে পারি। কারণ দেখেন পাঁচ থেকে আট অগস্ট যখন আপনার আওয়ামী লীগের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হলো তখন কিন্তু বিশ্ব মিডিয়া বলেন, বাংলাদেশের মিডিয়া বলেন, সবাই কথাই বলেন, কেউ কিন্তু কাউকে দোষ দিতে পারেনি। সবাই বলেছিল উত্তেজিত জনতা এই সেই সেগুলা, কিন্তু এখন সরাসরি ইউনূস সরকারকে দোষ দিতে পারছে, কারণ হলো তারা এখন একটা সরকার আছে এখন দেশে। ভাই এটা একটা পলিটিক্যাল এই বিষয়টা বুঝতে হবে। আমার এখানে অনেকে কমেন্ট করেছিল যে পিচ্চি মানুষ তুমি পলিটিক্সের কি বুঝো, কিন্তু আজকে যদি আপনি ইউনূস সরকারের রাতের দুইটায় সে যদি মেসেজ দিতে হয়, তার মানে আমি কালকে যেটা বলেছিলাম সেটাই রাইট ছিল। দেখেন আপনি যখন একটা মবকে উস্কে দিবেন, আপনি এটা ধারণা করেন না যে অ্যাটলিস্ট বাংলাদেশের ক্ষেত্রে যে আপনার মতেই চলবে, মানে আপনি যেদিকে চাচ্ছেন নদীর স্রোত সেদিকেই যাবে, বিষয়টা এমন না। আপনারা মনে করেছিলেন যে এই মবটা শুধুমাত্র বত্রিশ নম্বরে গিয়েই ঠেকে যাবে, বিষয়টা এমন না। একটা মব যখন হয় তখন সেটা দাবানলের মতো চারদিকে ছড়িয়ে যায়, সেই মব জিনিসটাই তো ভালো না। সো সেখানে আরো বেশি অসৎ লোকেরা আসবে, এটাই স্বাভাবিক। সবাই সবার স্বার্থ নিয়ে ব্যস্ত থাকবে, লুটপাট করবে, অগ্নিসংযোগ করবে, সেটাই স্বাভাবিক। দেখা যাবে যে আপনার গ্রাম অঞ্চলে দুই ভাইয়ের সংঘর্ষ বা দুই ভাইয়ের মধ্যে একটা বিরোধ ছিল অথবা পাশের বাড়ির সাথে বিরোধ ছিল, তারাও এখন এই মবকে উস্কে দিয়ে বাড়িঘর জ্বালানো পোড়ানো শুরু করবে। এরকম যদি শুরু করে তাহলে ইউনূস সরকারের পক্ষে সেটা কখনো ট্যাকেল দেওয়া সম্ভব না। আরেকটা জিনিস বলি, এই যে মানে পাঁচই আগস্টের পরে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে মবটা শুরু করেছিল এই রাজনীতি আয়, সেই মবটা কি গত ছয় মাসে থামাতে পারছে? সেটা কোনো না কোনো রূপে কিন্তু আসতেছে সরকারের কাছে। এই যে সরকার এত বেশি অস্থির, এটার দায় কিন্তু ওই যে মবগুলা প্রথম থেকে নিয়ন্ত্রণ করেনি সেগুলাই। আপনি তখন যে মবটা শুরু হয়েছে, এরপর আমরা দেখলাম আনসার, রিকশাওয়ালা, এরপরে ধরেন যে আপনার তিতুমির কলেজ, সাত কলেজ, এই মবগুলো কিন্তু চলছিল। আর এই মবের পরে বাংলাদেশ এখন আরো সহিংস মবের দিকে যাবে। কারণ হলো আপনারা দেখিয়ে দিয়েছেন যে যে কারো বাসা গিয়ে বুলডোজার দিয়ে সেটা ধ্বংস করে ফেলা যায়, যে কোনো বাসা গিয়ে আগুন লাগিয়ে ধ্বংস করে ফেলা যায়, এটা কিন্তু আপনারা দেখাই দিলেন। এবং সরকার হিসেবে আপনারা পুরোই ব্যর্থ জনমানুষের নিরাপত্তা দিতে, এবং সেটা এখন বিশ্বব্যাপী যখন নিন্দিত হচ্ছে, আপনি রাতে দুইটা এসে এখন বলতে হচ্ছে যে আমরা শক্ত হাতে দমন করব। এখানে আর বলেননি যে এই আন্দোলনটা শেখ হাসিনা উস্কে দিয়েছে, অথচ পাঁচ ঘন্টা আগে আপনারা যে স্টেটমেন্ট দিয়েছিলেন সেখানে কিন্তু আপনারা এটা বলেননি। এত রাতে এসে আপনাদের বোধগম্য হলো না? <laughs> এরকম মানে মাথা নিয়ে একটা পলিটিক্যাল দল করে ফেললেন আর পলিটিক্স করবেন। কালকে বলেছিলাম না যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যে নতুন রাজনৈতিক দল আনছে সেটার ইমেজ কিভাবে শিবির ধ্বংস করে দিচ্ছে, এটাও দেখতে পাবেন।
হঠাৎ এই কি হুমকি দিলেন আপনার তাহির সাহেব ডক্টর ইউনূসকে, তুই পদত্যাগ কর, না হলে নেরি কুত্তার মতো রাস্তার ন্যাংটা পোলাপানের মতো তোরা সাধারণ জনগণ গণপিটুনি দিবে। কেন বললেন হঠাৎ করে? যেখানে আমাদের বাংলাদেশের আপনার জামায়াত ইসলাম কিংবা আরো অনেক বড় বড় মৌলভী সাহেবরা এবং আলেমরা চুপ, সেখানে তাহির সাহেব কেন হঠাৎ করে আসলে এই ধরনের হুঙ্কার দিলেন? সেটি হচ্ছে দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই জানেন এই অন্তর্বর্তীকালে সরকার যিনি বসে আছে ডক্টর ইউনূস, তিনি আমাদের নবীজিকে নিয়ে একটি কটূক্তি করেন। আমি আসলে সেই প্রসঙ্গে কথা বলতে চাই না, আল্লাহ তুমি মাফ করো, আস্তাগফিরুল্লাহ তাআলা। এই থেকে লজ্জাজনক বিষয় কোনোদিন কিছু হবে? হবে না। শুধু এটাই না, আপনার জামায়াতে ইসলাম যেখানে আওয়ামী লীগ এবং বিএনপি যদি কিছু করে এক হাত বাঁশ দিতে এক সেকেন্ড দেরি করে না, সেখানে সেখানে জামায়াতে ইসলাম এখন পর্যন্ত চুপ, মানে পুরো পজিটিভ এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি। এখন এই সুদ খাওয়া তারা বলতেছে হালাল, মানে এটা হাদিয়া, এটা হাদিয়া স্বরূপ তারা মনে করেন বানাই দিছে। ভাই আমেজিং ভাই, আপনি কল্পনা করতে পারেন মানে ধর্মটাকে তারা কোন জায়গায় নিয়ে গেছে, বুঝতে পারছেন আপনি? ধর্মের দোহাই দিয়ে তারা এই পর্যন্ত আসতেছে, ধর্মের দোহাই দিয়ে। আসল ইসলাম এদের ভিতরে নাই, সত্যি কথা বলতেছি ভাই। আজকে যদি এদের ভিতরে আসল ইসলাম থাকতো, আমি নিজেও এদের কথা বলতাম, কিন্তু আমি নিজেও ভোটটা এই ওদেরকে দিতাম যদি কোরআন মোতাবেক তাদের এই ইসলাম যদি তাদের ভিতরে থাকতো। এখন আসুন আপনাদেরকে আমি দুইটা ভিডিও দেখাই, তারপরে বাকি কথা বলি।
ওই শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তরের পরে এই বাংলাদেশের অস্তিত্ব, এই বাংলাদেশের যে সার্বভৌমত্ব সেটি নষ্ট করে দিয়েছিল।
আচ্ছা শোনেন, ফার্স্টে কথা বলি সার্জিসকে নিয়ে। উনিশশো একাত্তর সালের পরে নাকি আপনার শেখ মুজিবুর রহমান এইটা করছে সেটা করছে। আসুন তাহলে একবার উনিশশো একাত্তর সালের শেখ মুজিবুর রহমানের একটা ভাষণ শুনে আসি, যে ভাষণের আপনার কি বলে অনুপ্রেরণা পেয়ে লাখো লাখো যুবক, লাখো লাখো মা বোনেরা তাদের নিজের জীবনের ইজ্জতের বিনিময়ে বা নিজের ইজ্জতের দিকে তাকায় নাই। লাখো লাখো যুবক, টকবগে যুবক তার শরীরের দিকে, তার যৌবনের দিকে না তাকিয়ে তিনি আপনার পাকিস্তানি হানাদার বাহিনীদের সামনে বুকটা এইভাবে পেতে দিয়েছে নিজের দেশের জন্য। কোন বক্তব্যের সাথে, কোন ভাষণের সাথে? আসুন সেই ভাষণটা একটা মিনিট শুনে আসি।
আমি ওনাকে কথা বলে দেবার চাই, আমি তাকে তা বলি নাই। টেলিফোনে আমার সঙ্গে তার কথা হয়, তাকে আমি বলেছিলাম, জনাব ইয়াহিয়া খান সাহেব, আপনি পাকিস্তানের প্রেসিডেন্ট, দেখে যান, ঢাকায় আসেন, কিভাবে আমার গরিবের পরে, আমার বাংলার মানুষের অবুকের পরে গুলি করা হয়েছে, কি করে আমার মায়ের কোল খালি করা হয়েছে, কি করে মানুষকে হত্যা করা হয়েছে, আপনি আসুন, দেখুন, বিচার করুন, তারপরে আপনি ঠিক করুন। আমি এই কথা বলেছিলাম। হঠাৎ আমার সঙ্গে পরামর্শ না করে বা আমাদের সঙ্গে আলোচনা না করে পাঁচ ঘন্টা গোপনে বৈঠক করে যে বক্তৃতা তিনি করেছেন এবং যে বক্তৃতা তিনি অ্যাসেম্বলি করেছেন, সমস্ত দোষ তিনি আমার উপরে দিয়েছেন, বাংলার মানুষের উপরে দিয়েছেন। আমি পরিষ্কার মিটিংয়ে বলেছি, এবারের সংগ্রাম আমার মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
ভাইরা আমার, পঁচিশ তারিখে অ্যাসেম্বলি কল করেছে, রক্তের দাগ শুকায় নাই। আমি দশ তারিখে এসে বলে দিয়েছি যে ওই শহীদের রক্তের উপর দিয়ে পাড়া দিয়ে আটটি সিটে মুজিবুর রহমান যোগদান করতে পারে না। ভাইরা আমার, তোমরা আমার উপর বিশ্বাস আছে? আছে। আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, আমরা দেশের মানুষের অধিকার চাই। আর যদি একটা গুলি চলে, আর যদি আমার লোকের উপর হত্যা করা হয়, তোমাদের উপর কাছে আমার অনুরোধ রইল, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ করে তোলো। তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে এবং জীবনের তরে রাস্তাঘাট যা যা আছে সব কিছু আমি যদি হুকুম দেবার নাও পারি, তোমরা বন্ধ করে দেবে।
আচ্ছা শুনে না, শুনতে হবে না, শুনেনি তো। এই ভাষণের অনুপ্রেরণা পেয়ে লাখো লাখো যুবক তার জীবন এবং তার আপনার জানটা মনে করেন কুরবান করেছে নিজের দেশের জন্য। এই স্বাধীনতাকে তারা অস্বীকার করে। আর ভাই শুধু এটাই না, শুধু এটাই না, এই আপনার উনিশশো একাত্তর সালকে তারা আপনার বর্জন করে এই দুই হাজার চব্বিশকে তারা মনে করেন নতুন স্বাধীনতা পুরো ঘোষণা করেই দিছে, পুরো সিল মেরে দিছে। দেখেন একটা ছবি দেখেন, দেখলেন তো? কি বলবেন আপনি? ভাষা আছে? ভাষা নাই। তো আমার প্রশ্ন হচ্ছে, সার্জিস যেভাবে মানে কুকুরের মতো চিৎকার করে কথা বলে, আরে ভাই তোমার সামনে মাইক আছে, আস্তে কথা বলো, হ্যাঁ আস্তে আস্তে কথা বলো, এভাবে চিৎকার চেঁচামেচি করার কি আছে? হ্যাঁ, তুমি কি শেখ মুজিবুর রহমানের প্রশংসা করো নাই? করছো কিনা? আমি এটা বলতেছি না যে শেখ মুজিবুরকে নিয়ে আপনার সমালোচনা করা যাবে না, সবাই সমালোচনার যোগ্য, সবাইকে নিয়ে সমালোচনা করতে হবে, কিন্তু সমালোচনা এক জিনিস, অপমান করা হচ্ছে আরেক জিনিস। শেখ মুজিবুর রহমানের মতো আপনার নায়ক বাংলাদেশে আর দ্বিতীয় ব্যক্তি জন্ম নিবে কিনা সেটা সন্দেহ আছে ভাই, নিবে না ভাই, কারণ সবার ভিতরেই হাইব্রিড মনে করেন ঢুকে গেছে। প্রকৃত যে দেশপ্রেম সেটা কারোর ভিতরে নাই বর্তমান বাংলাদেশে। আপনি যা কথা বলো না কেন ভাই, আমি শেখ হাসিনাকে পছন্দ করি না, কিন্তু আমি শেখ মুজিবুর রহমানকে অনেক ভালোবাসি ভাই। তার যে ব্যক্তিত্ব, তার যে ভাষণের যে আপনার মানে ইচ্ছা, আমার খুব ভালো লাগে ভাই। আমি অনেক পছন্দ করি তাকে একজন লিডার হিসাবে, মানে বাংলাদেশের নায়ক হিসাবে। শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগের একার সম্পত্তি না, কেমন? শেখ মুজিবুর রহমান হচ্ছে বাঙালির, বাঙালির সবার, আওয়ামী লীগের বাপদাদা সম্পত্তি শেখ মুজিবুর রহমান নয়, বুঝতে পারছেন? আরে সার্জিস, এই ভাষণ যদি তিনি না দিত তাহলে আজকে আপনার হানাদার বাহিনীদের সামনেই হানাদারের ভোটের পাড়ার খেয়েই আমাদের বাঁচতে হতো, বুঝতে পারছেন? আপনারা বলেন কি যে স্বৈরাচার মুক্ত করছি, স্বৈরাচার মুক্ত করছি, এখন দেশ স্বাধীন বা স্বাধীন উনিশশো একাত্তর সালকে আপনারা বর্জন করে দুই হাজার চব্বিশকে আপনারা আহলান সাহলান বলে আপনারা স্বাগতম জানিয়ে বসাই দিলেন যে আপনার দুই হাজার চব্বিশ হিসাবে দেশ স্বাধীন হচ্ছে বাংলাদেশ। আপনারা কাদের বিরুদ্ধে ই করছে, যুদ্ধ করছে বলেন, কাদের বিরুদ্ধে? হ্যাঁ, আমার একটা প্রশ্ন শুনেন, আমি একটা ছোট্ট একটা উদাহরণ দিই। আপনার বাবার ঘরে আপনারা দুইটা ভাই, হ্যাঁ, আপনারা দুই ভাই দুই ভাই লাগলেন, এখন মনে করেন এক ভাই হারলো আরেক ভাই জিতলো, এটাকে কি আপনি কি বলবেন, বিজয় বলবেন? আমার প্রশ্ন আপনার কাছে, আপনি কি বিজয় বলবেন যে অমুক রে হারাই দিছি, অমুক বাপের বেটার হারাই দিছি, এই কথা বলতে পারবেন? পারবেন না ভাই। নিজেদের ভিতরে কখনো স্বাধীনতা বা ই হয় না, বিজয় হয় না, বুঝতে পারছেন? জানেন এটাকে কি হয়? এটাকে হয় মনে করেন আপনার কি বলে, মানে এই থেকে নিকৃষ্ট আসলে কিছু হয় না, আমার আসলে ভাষায় আসতেছে না।
বত্রিশ নম্বরের বাসভবন ভাঙচুরের ঘটনায় এবং তার প্রেক্ষিতে সারা দেশে যে ধরনের ভাঙচুর অগ্নিসংযোগ চলছে সে প্রেক্ষিতে রাজনৈতিক দলগুলো মোটামুটি চুপচাপ, তেমন উচ্চবাচ্য কেউ করছেন না। শুধুমাত্র জামাত ইসলাম বলেছে এটি শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের দায়, সরকার পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে ভারতের দায়, কেননা শেখ হাসিনা ভারতের মাটিতে বসে উস্কানি দিচ্ছে। বাংলাদেশের ভেতর থেকে দুজন এবং বাংলাদেশের বাইরে আরেকজন তাসনিম খলিল, তারা বক্তব্য দিয়েছে, বিপরীত ধরনের বক্তব্য দিয়েছেন। নূর খান মানবাধিকার কর্মী সংগঠক নূর খান তাকে কোট করে বাংলা ট্রিবিউন বলছেন, আমি স্তম্ভিত। আরেকজন সংস্কার কমিশনের সদস্য বলছেন, যারা ভাঙচুরে উস্কানি দিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। তাসনিম খলিল খুব গুরুত্বপূর্ণ রাজনৈতিক একটি ভবিষ্যৎবাণী দিয়েছেন। তাসনিম খলিল তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, ধানমন্ডি বত্রিশ নম্বর যেভাবে গুড়িয়ে দেওয়া হয়েছে সেটা নতুন এক ফ্যাসিজমের রাস্তায় প্রথম পদক্ষেপ। আজকে যারা উল্লাস করছেন তারা পাঁচ বছর পরে রিগ্রেট করবেন। মার্ক my words. আমি আবার বলি, বলছেন যে আজকে যারা উল্লাস করছেন তারা পাঁচ বছর পরে রিগ্রেট করবেন, মার্ক my words. তার এটি ব্যাপকভাবে এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে মানে ষোলো হাজার লাইক হয়েছে এবং অনেকেই এটার পক্ষে বিপক্ষে মতামত দিয়েছে। আরেকটি স্তম্ভিত নূর খান, আমি স্তম্ভিত। গুম কমিশনের সদস্য মানবাধিকার কর্মী নূর খান তার ফেসবুকে লিখেছেন, আমি স্তম্ভিত। এর সঙ্গে আরেকটা লাইন জুড়ে দিয়ে তিনি লিখেছেন, এই দিন দিন নয়, আরো দিন আছে। দুপুরে ফেসবুকে এক পোস্টে তিনি কথাগুলো লেখেন, বুধবার রাতে ধানমন্ডি বত্রিশ নম্বর শেখ মুজিবুর রহমানের বাড়ি ধ্বংসস্তূপে পরিণত করা দেখে নানাজন নানা প্রতিক্রিয়া দিচ্ছেন। তারই অংশ হিসেবে নূর খানের এই প্রতিক্রিয়া। এর আগে সংবিধান সংস্কার কমিশনের সদস্য ফেসবুকে প্রতিক্রিয়া জানিয়েছেন। নূর খানের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, এটা কোনোভাবেই সমর্থন করার সুযোগ নেই। কোনো সুপ্ত গোষ্ঠী মনোবাসনা পূরণের চেষ্টা করছে কিনা সেটা ভেবে দেখা দরকার, এটা ভালো কিছু বয়ে আনবে না। এই বক্তব্য তিনি দিয়েছেন। অর্থাৎ কমিশনের সদস্য, গুরুত্বপূর্ণ সদস্য, গুরুত্বপূর্ণ কাজ তিনি করছেন। কোথায় এই আয়নাঘরের কি হয়েছে, আরো গুমের কারা হয়েছে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে তিনি কাজ করছেন নিবিড়ভাবে। আরেকজন সদস্য আহ ফিরোজ আহমেদ, তিনিও বলেছেন, যারা ভাঙচুরে উস্কানি দিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া ইউনূস সরকারের কর্তব্য। সংবিধান সংস্কার কমিশনের সদস্য তিনি ফিরোজ আহমেদ তার ফেসবুক পেজে একটা পোস্ট দিয়েছেন, লিখেছেন, আজকে যারা যারা এই কাজটি করেছে, যারা যারা এই কাজের উস্কানি দিয়েছে, যেই হোক না কেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া ইউনূস সরকারের কর্তব্য। পোস্ট লিখেছেন, বৈধ হিসেবে মনে করেন এমন একটা সরকারের অস্তিত্ব থাকলে কোনো ভবনে বুলডোজার চালানো কিংবা আগুন দেওয়া কিংবা ভাঙচুর সন্দেহাতীতভাবেই ফৌজদারি অপরাধ।